আজকের দুনিয়া যেটা মনে করে ইসলামী শিক্ষায় শিক্ষিতরা সমাজ রাষ্ট্র পরিচালনায় অক্ষম, আমরা সেখানে দেখলাম নিরেট মাদ্রাসা শিক্ষায় শিক্ষিতরাই সব মন্ত্রণালয় রাষ্ট্র পরিচালনা করছে, এতে আমাদের আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দিয়েছে। অবশ্য মেয়েদের উচ্চশিক্ষার সুযোগ না থাকার তিনি সমালোচনা করেছেন বলে এই সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে সেখানে তিনি একটি সমালোচনা করেছেন। এই যে আমাদের ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর একজন নেতা এবং একজন শীর্ষস্থানীয় নেতা তিনি আফগানিস্তান সফরে গেলেন এবং তারপরে তিনি বললেন যে সেখানকার যেই পদ্ধতি, যেই শাসন পদ্ধতি সেটি দেখে তাদের আত্মবিশ্বাস বেড়ে গেছে। এটা থেকে আসলে আমরা কি বার্তা পাই? বা
আপনার এই প্রশ্নের উত্তর আমি আপনি আগে যেটা জিজ্ঞেস করলেন আমার সহ আলোচককে যে জামাতের ক্ষমতায় আসলে কি হবে, বা আজকের আলোচ্য বিষয়ের আলোকে উত্তর দিতে চাই।
জি হুম হুম
গণ অভ্যুত্থানের পরপরই আমাদের অনেক রাজনৈতিক দলের কাছে সংস্কারের একটা আকর্ষণীয় মডেল হয়ে গেছে মনে হচ্ছে আফগানিস্তান। আমরা বিশ্বের অন্য দেশগুলো বাদ দিয়ে আফগানিস্তানের দিকে বেশি মনোযোগী হয়ে পড়েছি। আপনি যেটা বললেন যে জামাত ইসলাম বলছে যে তাদের ফর্মাল যে আমরা তিনটি বিষয়ে গুরুত্ব দেব, শিক্ষা, সামাজিক ন্যায় বিচার এবং দুর্নীতি।
জি
এটা কিন্তু একটা পজিটিভ দিক। আমাদের এখানে আসলেই একটা দুর্নীতি বিরোধী রাজনীতিক সংস্কার উদ্যোগ দরকার, সামাজিক ন্যায় বিচারও জরুরি এবং শিক্ষার ক্ষেত্রেও সংস্কার দরকার। শিক্ষাকে আমাদের গুণগতভাবে অনেক উন্নত করা উচিত। কিন্তু মুশকিল হলো যে জামাত ইসলাম সম্পর্কে জনগণের অন্য কনসার্নগুলো আছে। রাজনৈতিক দল হিসেবে তারা ওইটা বলছে বটে, কিন্তু মানুষ ভাবছে যে জামাত আসলে এখানে শরিয়া শাসন হবে, যেটা আপনি বললেন, অনেক জামাতের অনেক নেতা টকশোতে সেটা বলেছেন। এখন শরিয়া শাসন মানে একটা ধর্মভিত্তিক শাসন, ধর্মতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গড়ার ব্যাপার। তার মানে এখানে আমাদের সংবিধান যেটা বলছে বা আমাদের আইনি ব্যবস্থা যেটা বলছে তার একটা আমূল অদল বদল ঘটে যাবে। কারণ আমাদের এখনকার সংবিধান এবং আইনি ব্যবস্থার ভিত্তি হলো যে জনগণই সকল ক্ষমতার উৎস। কিন্তু শরিয়া শাসন সম্পূর্ণ ভিন্ন মত হবে, ভিন্ন ধরনের হবে। এবং আপনি যেটা বললেন আফগানিস্তানেও সেই ধরনের শাসনের ব্যাপার ঘটে গেছে।
হুম হুম
তো এখন কি আমরা কি ওই ধরনের যাব কি না সেটা জনগণের কাছে জামাত ইসলাম বলতে পারে এবং নিশ্চয়ই নির্বাচনে জনগণ সেইভাবে রায় দিবে। বাংলাদেশ যদি তার এখনকার সংবিধান, তার সমস্ত আইনি ব্যবস্থা আমূল বদল করে একটা ধর্মতান্ত্রিক রাষ্ট্রের দিকে যেতে চায়, শরিয়া ভিত্তিক রাষ্ট্রের দিকে যেতে চায়, সেই মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু জনগণের। এখন যেই রাজনীতিবিদরা আফগানিস্তান গিয়েছেন তারা জনগণের কাছে তুলে ধরতে পারেন তাদের বক্তব্য, সেই অধিকার তাদের আছে।
জি
কিন্তু জনগণের দিক থেকে আমি দুই একটা কনসার্ন বলতে পারি। যেমন জামাত ইসলামের কিন্তু তাত্ত্বিক হলেন মাওলানা মওদুদী, উনি কিন্তু নারীদের বিষয়ে, সংখ্যালঘুদের বিষয়ে সুনির্দিষ্ট বলে গেছেন যে ওনারা ক্ষমতায় আসলে এই যে ধরনের রাষ্ট্র হবে সেখানে নারীদের কি ধরনের মর্যাদা হবে, নারীরা নেতৃত্বে আসতে পারবে না, সংখ্যালঘুরা জিম্মি হবে, সংখ্যালঘুদের আলাদা কর দিতে হবে থাকার জন্যে। ফলে এই ব্যাপারগুলো কিন্তু জনসমাজে দুর্ভাবনা ভাবনা আকারে আছে।
ফলে যেই রাজনীতিবিদরা বলছেন যে আফগানিস্তান হবে আমাদের মডেল রাষ্ট্র, সেগুলো তার মানে এখানে শরিয়া ভিত্তিক ওইরকম রাষ্ট্রের কথাই তারা ভাবছে। তার মানে শুধু
এবং তিনি এটাও বলেছেন যে বাংলাদেশের ৭০ থেকে ৮০% মানুষ শরিয়া শাসন চায়।
হ্যাঁ,
এটি একটি ঐকমত্য কমিশন থেকে জরিপ চালানো হয়েছিল এবং সেই জরিপের ফলাফল উনি বলেছেন।
এইটা আমি অবশ্যই এটা ভিন্ন মত পোষণ করি। বাংলাদেশের মানুষ কি চায়, আমরা জনগণের নামে বিভিন্ন দল বিভিন্ন কথা বলে, জনগণ কি চায় সেটা একটা সুষ্ঠু নির্বাচন হলেই কেবল আমরা জানতে পারবো এবং জনগণের কাছেই সবগুলো রাজনৈতিক দলের যাওয়া উচিত এবং খুলে বলা উচিত। মানে আমি বলছি আমাদের এখানে যে গুপ্ত সংস্কৃতি সেইটা যেন না হয়। একটা রাজনৈতিক দল সত্যিকার অর্থে কি চায় জনগণের সামনে সেটাই তুলে ধরা উচিত, নির্বাচনী ম্যানিফেস্টোতে সেটাই থাকা উচিত এবং সেই অনুযায়ী জনগণের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া উচিত।
সেদিকে কি আমরা এগোচ্ছি, আপনার কি মনে হচ্ছে?
আমি এখানে মনে করি যে আমরা বলছি একটা, করছি একটা। দেখুন, আওয়ামী লীগ যখন 15 বছর আগে নির্বাচনে অংশ নিয়েছিল, তারা কিন্তু 15 বছর যা করেছে সেটা বলেনি, তারা অন্য কিছু বলে ম্যানিফেস্টোতে ছিল, ম্যানিফেস্টোর পরে ধারে কাছেও যায়নি। এবং 91-এর পরে তিন জোটের রূপরেখার আলোকে যখন নির্বাচন হচ্ছিল, সবাই বলেছিল তিন জোটের রূপরেখা আমরা বাস্তবায়ন করব, কিন্তু কোনো দল সেটা করেনি। এবং দেখুন 24-এর গণ অভ্যুত্থানের পরেও আজকে এই যে বললেন আপনি আফগানিস্তান, শরিয়া আইন, এগুলো কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের কোনো এজেন্ডা ছিল না। গণ অভ্যুত্থান হয়েছে বৈষম্য কমানোর জন্য, শ্রমিক, কৃষক, নারী, মানে যারা বৈষম্যের শিকার সমাজে, তাদের ভাগ্য পরিবর্তনের জন্য। কিন্তু এখন কৃষকের, শ্রমিকের, দলিতের, সংখ্যালঘুর, নারীর ভাগ্য পরিবর্তনের কোনো আলাপ আলোচনা।